আগামী মাসে, অর্থাৎ জুলাই মাসে, উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে আসছেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রাজ্যস্তরীয় বনমহোৎসবকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলা বন দপ্তরের কনফারেন্স হলে 13ই জুন মঙ্গলবার দুপুর আনুমানিক 2টা 30 মিনিট নাগাদ জেলা বন দপ্তরের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস। উপস্থিত ছিলেন দিলীপ বর্ধন, President, Poverty Alleviation Standing Committee, উত্তর ত্রিপুরা জেলা পরিষদ। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের অধিকর্তারা, পাঁচটি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ ব্লকের আধিকারিকগণ। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ সহ ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা। এই প্রস্তুতি সভায় আলোচনা করা হয় আগামী মাসে রাজ্যস্তরীয় বনমহোৎসব এবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের বিবিআই মাঠে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানটিকে কিভাবে সার্বিক দিক দিয়ে সফল করা যায় এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করা যায়, সেই সকল বিষয়ে আজ উক্ত প্রস্তুতি বৈঠকে আলোচনা করা হয়। পাশাপাশি বন দপ্তরের মাধ্যমে আগর চাষের ফলন কিভাবে ভালো করা যায়, সেই সকল বিষয়েও আলোচনা করা হয়। এই বৈঠক শেষে Poverty Alleviation Standing Committee উত্তর
মহাশয়, উপস্থিত ছিলেন বন দপ্তরের অধিকর্তা, পাশাপাশি নমস্কার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, B.Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.